হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা যদি YONO SBI এর ইউজার নেম ভুলে যান, তাহলে সেই ইউজার নেমটি আপনারা কিভাবে রিকভার করবেন বা সেই ইউজার নেমটি আপনারা কিভাবে দেখবেন। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার YONO SBI এর ইউজার নেম কী ছিল এটি জানার জন্য সিম্পলি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সিম্পলি সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে SBI online লিখে সার্চ করবেন। তো এরপর আপনার সামনে ঠিক এরকম একটি অপশান চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি ওয়েবসাইট চলে এসেছে এবং নিচে একটি লগইনের অপশান রয়েছে। তো সরাসরি আপনি এই লগইন অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে আরও একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো সিম্পলি কন্টিনিউ টু লগইন এটিতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে। তো আমরা যেহেতু ইউজার নেম ভুলে গিয়েছি, তো সিম্পলি স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে দেখবেন যে forgot user name or login password, তো সিম্পলি এটিতে ক্লিক করবেন। তাহলে আরও একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো এখানে যদি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে ফরগট মাই লগইন পাসওয়ার্ড এটি সিলেক্ট রয়েছে। তো এখান থেকে ফরগট ইউজার নেম এটি সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা ইউজার নেমটিকে জানতে চাইছি কী ছিল। এরপর সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার যে CIF number সেটি দিতে হবে। তো এটি আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবুক রয়েছে সেটিতে আপনি পেয়ে যাবেন। তো CIF number দেওয়ার পর সিম্পলি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। তো ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি এবং এখান থেকে আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার রয়েছে সেটি এন্টার করতে হবে। তো সিম্পলি এই বক্সে সেই মোবাইল নাম্বারটি এন্টার করবেন এবং নিচে দেখবেন যে enter the text as show in the image. তো সিম্পলি আপনি এই ক্যাপচা কোডটি এন্টার করে দেবেন। এরপর সিম্পলি সাবমিট অপশানে ক্লিক করবেন। তাহলে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি OTP চলে আসবে। তো সিম্পলি OTPটা আপনি যে বক্সটি দেখতে পাচ্ছেন তো এখানে এন্টার করবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন এবং আপনি কিন্তু আপনার যে ইউজার নেম সেটি দেখতে পাবেন। তো এইভাবে খুব সহজেই আপনি আপনার ইউজার নেমটি কী ছিল সেটি কিন্তু জানতে পারবেন। এছাড়াও যদি আপনারা আপনাদের পাসওয়ার্ডটিকে ভুলে যান তাহলে আরও একটি নতুন স্টেপ ফলো করতে হবে। তো যদি আপনারা সেটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই টপিকে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। যদি আপনারা জানতে চান যে ইউজার নেম কীভাবে দেখতে হয় এবং পাসওয়ার্ড কীভাবে রিসেট করতে হয় সেটা একসঙ্গে একটা ভিডিওতে দেখতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই টপিকে একটি ভিডিও বানিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।